Welcome back to my channel AK Game Challenge. আমি নাসিম আক্তার, আপনাদের হোস্ট। প্রতিদিনের মতো AK Game চ্যানেলের পক্ষ থেকে এক মজাদার খেলা নিয়ে হাজির হয়েছে। আজ এই খেলাটা ঠিক একটু অন্য টাইপের, মানে একটু ইউনিক হতে চলেছে। এই দুজন প্রতিযোগী 5টা কোশ্চেন করা হবে, যে ম্যাক্সিমাম উত্তর দিতে পারবে তাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা বড় ধামা দেওয়া হবে। রেডি তো? আমি কোশ্চেন লিখতে যাচ্ছি। আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে কি, যে 100 টাকাকে 1 টাকা কম বেশি ভাগ করলে কে কত টাকা করে ভাগ পাবে?
বলে দিছে, বলে।
তো কোশ্চেনটা বুঝতে পারলা?
হ্যাঁ
100 টাকাকে 1 টাকা কম বেশি ভাগ করো। তো প্রিন্স তুমি বলো, তো বলো।
হ্যাঁ, 49-এর দাম ভেবে আছি, 49।
আর একটা
আর একটা হবে 51,
ভুল,
2 টাকা কম বেশি আর।
চলো নো ভুল,
52।
সাবাস।
তোমার টাইম শেষ। ফটিক তুমি বলো।
48,
আর একটা ভাগ,
50।
এটা তো 2 টাকা কম বেশি যাচ্ছে।
আমি বলবো।
বুঝে নিয়েছি গেমটা, খেলাটা বুঝে নিয়েছি।
পারবা কি বলতে? বলি তাহলে আমি বলতে পারবো না তো, হাল ছেড়ে দিলা।
না,
49 হবে এটা,
এটা হবে একটা 49.5, একটা 50.5।
হ্যাঁ,
এর অ্যান্সার হচ্ছে 49.5 আর একটা 50.5।
49.5।
তো একটা হাত তালি হয়ে যাক কোশ্চেন অ্যান্সারের জন্য। ফটিক ভাই বুঝতে পারলে তো, 5টা কলা গাছের মধ্যে 3.5টা খেয়ে নিলে কটা থাকবে?
হ্যাঁ, 5টার মধ্যে 3.5টা খেয়ে নিল,
হ্যাঁ,
দুটা বাজবে।
কি করে বাঁচবে?
সাড়ে তো তোমার 3টা খেয়ে নিয়েছে ওয়াক্সে।
হ্যাঁ, 60। হ্যাঁ, তো কটা বাঁচবে তাহলে?
হ্যাঁ, দুটা।
The right answer Phatik ভাই, রাইট অ্যান্সার ফটিক ভাই, জন্য একটা হাততালি হয়ে যাক।
ফটোটা দিয়ে
এবার আমার এই দুই প্রতিযোগী 3 নম্বর কোশ্চেনের মুখোমুখি হচ্ছে।
14 ফটো
তো 3 নম্বর কোশ্চেনটা প্রিন্স ভাই তোমার জন্য, ডাব না খেলে কি হয়?
ডাব না খেলে কি হয়?
হ্যাঁ ভাবো ভাবো, ডাব না খেলে কি হয়?
ডাব না খেলে কি হয়?
কোশ্চেনটা খুব হালকা, একটু নলেজটা ঘুরলেই পেরে নিবা।
ডাব না খেলে কি হয়?
কি হয়?
কিছু হবে না।
কিছু হবে না, ডাব না খেলে ভাই কিছু হবে না। ঠিকই, ডাব না খেলে কিছু হবে না।
কি হবে? ডাব না খেলে কি হবে? কিছুই হবে না।
আচ্ছা, ডাব না খেলে কিছু হবে না। তোমার তুমি বলো তো, ডাব না খেলে কি হতে পারে? এবার আমাদের দুই প্রতিযোগী 4 নম্বর কোশ্চেনের মুখোমুখি হচ্ছে। তো কোশ্চেনটা হচ্ছে কি, 20 টাকা কেজি, 5 কেজি দাম কত?
5 কেজির দাম তোমার হচ্ছে 100
ভেবে বলো, ভেবে বলো, ভেবে বলো। 20 টাকা কেজি, 20।
টাকা কেজি,
হ্যাঁ,
100
আবার টাইম আছে, একটু ভেবে বলো, একটু বুদ্ধি খাটাও। 20 টাকা কেজি, 20 টাকা কেজি, 20 টাকা কেজি,
20 টাকা কেজি, 20 টাকা, 20 দেবে কি হবে? 20 মনে হচ্ছে।
টাকা কেজি। একটু ভেবে বলো তো, পারলো না? আর ফটিক ভাই, 20 টাকা কেজি, 5 কেজি দাম?
5 কেজি দাম 20 টাকা কেজি, 5 কেজি দাম 0 টাকা।
20 টাকা কেজি, কি করে 0 টাকা হয়?
এর তো কোনো একটা ভ্যালু আছে, ওই ভ্যালুটা কত?
ভ্যালুটা আমি বললাম, আপনারা মানছেন না, কি করবো?
আমি ভ্যালুটা কি বলেন দাদা?
100 বললাম, 100।
দাদা 100, ওটা হবে না।
হ্যাঁ, ওটা না হলে কি হয়?
ফটিক ভাই তোমার দিকে বলো, ফটিক ভাই তোমার দিকে এবার কি হতে পারে? ভেবে বলো, ভেবে বলো। তুমি যেরকম তুমি একদম যে গন্তব্যে বেরিয়ে গেছো তুমি পারলে না। তাহলে এই কোশ্চেনটা থাকলো, এই কোশ্চেনটা থাকলো আমাদের ভিউয়ার্সের জন্য। তো আমি তাদের অ্যান্সার অপেক্ষা থাকলাম। আমার এই প্রতিযোগী লাস্ট কোশ্চেনের মুখোমুখি হচ্ছে।
আগের যাওয়ার।
তো প্রতিযোগী তোমরা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু লাস্ট কোশ্চেন। 5 কেজি আম কিনে খেতে খেতে হেঁটে বাড়ি গেল, বাড়িতে গিয়ে কত কেজি আম বেঁচে থাকবে?
হ্যাঁ, হয়তো খুব জোর বাড়ি কয় কিলোমিটার যাবে বাড়ি?
ওটা আমি কেন বলবো ভাই, ওটা তো একটা কোশ্চেন এটা।
যদি বাড়ি যায় খুব জোর 1 কেজি খাবে, লবণ দিয়ে খেতে পারলে 1 কেজি খাবে,
তো কত কেজি থাকবে দাদা?
ওই 4 কেজির মতন থাকবে আর কি।
4 কেজি থাকবে। মানে 5 কেজি আম খেতে খেতে হেঁটে বাড়ি গেল, বাড়ি গিয়ে তাহলে কত কেজি আম থাকছে? 4 কেজি।
হ্যাঁ, 4 কেজি এরকমই।
তো ফটিক ভাই তুমি বলো তো কত কেজি আম থাকবে? কত কেজি থাকবে? 5 কেজি আম কিনে খেতে খেতে হেঁটে বাড়ি গেল, বাড়িতে গিয়ে কত কেজি আম বেঁচে থাকছে?
ওগুলো।
5 কেজি।
5 কেজি। কি করে একটু ব্যাখ্যা করবা? বলো বলো ভাই, বলো, ব্যাখ্যাটা করো। 5 কেজি আম কিনে খেতে খেতে হেঁটে বাড়ি গেল।
5 কেজি আম খেতে খেতে হেঁটে বাড়ি, মাঠে মাঠে বাড়ি গেল, জমিন জমিন।
হ্যাঁ তো
তো 5 কেজি আম থাকলো।
একটু বুঝতে পারলাম, একটু ভালো করে বলতো।
মাঠে মাঠে মানে জমিন জমিন বাড়ি গেল।
না না আমি ওটা বুঝতে পারলাম না, তুমি প্রথম থেকে একটু বুঝিয়ে বলো।
প্রথম থেকে 5 কেজি আম থাকলো, 5 কেজি আম থাকলো তো খেতে খেতে মানে বাড়ি গেল, মানে <clears throat> জমিন জমিন বাড়ি গেল।
হ্যাঁ মানে মাঠে মাঠে বাড়ি গেল।
হ্যাঁ, মাঠে মাঠে।
আচ্ছা আচ্ছা
আর 5 কেজি আম থাকলো।
আচ্ছা, 5 কেজি আম তাহলে বেঁচে থাকলো।
হ্যাঁ।
তো ভাই এটা রাইট আনসার। তো ভাই জোরে একটা হাততালি হয়ে যাক।